বলা হয় নরখাদকরা বেঁচে থাকার জন্য মানুষের মাংস খায়, কিন্তু মানুষের মাংস এত জনপ্রিয় হয়ে ওঠে যার কারণে সাধারণ মানুষও খুব আগ্রহ নিয়ে খেতে শুরু করে। তাহলে কি হবে যদি পুরো পৃথিবীর মানুষে মানুষকে খায়? ফ্রান্সের এই মাংসের দোকানে তেমনই কিছু ঘটে। শহরের মাঝখানে একটি সাধারণ মাংসের দোকানে বাইরে শত শত লোক জড়ো হয়। এই দোকানের মালিক এক বিশেষ ধরনের মাংস বিক্রি করেন, যা খেতে এতটাই সুস্বাদু যে মানুষ এর জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত থাকে। দিন গেল, কিন্তু মানুষের ভিড় কমল না, সেই মাংসের জনপ্রিয়তাও কমেনি। মাংসের স্বাদ এমন ছিল যে যে এটির স্বাদ নিয়েছে সে কখনোই তা ভুলতে পারে না। একদিন এক ক্রেতা দোকানের মালিক ভিনসেন্টকে জিজ্ঞেস করলেন, এটা কিসের মাংস? ভিনসেন্ট তাকে মিথ্যে বলেছিলেন যে এটি একটি ইরানি মাছের মাংস। এই উত্তর শুনে দোকানের আশেপাশের রাস্তায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এখন মানুষ আরো কৌতূহলী হয়ে উঠল। দোকানে ভিড় এতটাই বেড়ে যায় যে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। যারা গতকাল পর্যন্ত কোনো না কোনোভাবে দোকান চালাতে চেয়েছিলেন তারা আজ লাখ লাখ টাকা আয় করছেন। অন্যদিকে বড় বড় মাংসের কারখানাও এই দোকানে মাংস বিক্রি করত। মাংসের দোকানের তাৎক্ষণিক জনপ্রিয়তার কারণে দোকানটি বন্ধ হওয়ার পথে ছিল, তবে এটি সবসময় ছিল না। কয়েক সপ্তাহ আগে ভিনসেন্টের দোকানে একটি মাছিও আসত না। সরজমিনে ভিনসেন্ট এবং তার স্ত্রী সোফির জীবন খুব ভালোই চলছিল, কিন্তু সত্য ছিল যে তাদের দোকানে খুব কমই কোনো গ্রাহক আসত। ভিনসেন্ট মাংস বিক্রির আগে ভালো করে মালিশ করতেন। তিনি বিশ্বাস করতেন যে এটি মাংসের স্বাদ বাড়ায়, কিন্তু তার গ্রাহকরা এটি একটি হাসি ছাড়া আর কিছুই পায়নি। একদিন কিছু কর্মী তার দোকানে আক্রমণ করে এবং সোফির উপর পশু রক্ত নিক্ষেপ করে এবং ভিনসেন্টকে খারাপভাবে মারধর করে। কিছু লোক আছে যারা মাংস ভক্ষণকারী এবং মাংস বিক্রেতাদের ঘৃণা করে। এই ধরনের লোকদের ভেগান বলা হয়। এই ভেগান কর্মীরা প্রায়ই ভিনসেন্টের দোকানে হামলা চালায় এবং ভাঙচুর করে, যার কারণে ভিনসেন্টের অচল দোকানটি ঋণে ডুবে যায়। একদিন এই লোকেরা তার বন্ধু মার্ক এবং স্টাফিনের বাড়িতে যায়। ভিনসেন্টের মতো মার্কও মাংসের ব্যবসায় ছিলেন, কিন্তু তার অবস্থা ভিনসেন্টের মতো ছিল না। তার একটা দোকান ছিল যেটা খুব ভালো চলছিল। ঘটনাটি যখন চলছে, মার্ক জানতে পারলেন যে ভিনসেন্টের দোকানে একজন নিরামিষ কর্মী আক্রমণ করেছে। তিনি তাকে একটি রাইফেল উপহার দিয়ে বললেন, যতক্ষণ না তুমি তোমার দোকানের নিরাপত্তা বাড়াও ততক্ষণ তোমার কাছে রাখো। পরের বার হামলার আগে নেতাকর্মীরা 10 বার ভাববে। অর্থের অভাবে সোফি এবং ভিনসেন্টের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এমনকি সোফি তাকে ডিভোর্স নিতে বলেছিলেন, কিন্তু ভিনসেন্ট তাকে শান্ত মনে কাজ করতে বলেছিলেন। এদিকে তার চোখ পড়ে এক নিরামিষ কর্মীর উপর, যে তার দোকানে হামলা করেছিল। তাকে একটি পাঠ শেখানোর জন্য ভিনসেন্ট তাকে আঘাত করতে চেয়েছিলেন এবং তাকে ছিটকে দিতে চেয়েছিলেন, কিন্তু যত তাড়াতাড়ি তিনি তার গাড়িটি উল্টে দেন, দুর্ঘটনাবশত তিনি তার গাড়ির নিচে পিষ্ট হয়ে মারা যান। ভিনসেন্ট সাহায্যের জন্য পুলিশকে কল করতে চাচ্ছিল, কিন্তু সোফি তাকে তা করতে বাধা দেয়, কারণ সে একটি খুন করেছে এবং কেউ তাকে বিশ্বাস করেনি। সোফি একটা বুদ্ধি পেল যে কেন তাকে টুকরো টুকরো করে টুকরোগুলো বিভিন্ন জায়গায় ফেলে দেব না। একজন সিরিয়াল কিলারকে শিখিয়ে সে এটা শিখেছে। তিনি এটিকে শুকরের মাংসের সাথে মিশিয়ে বিক্রি করার কথাও ভাবছেন, কিন্তু ভিনসেন্ট তা করতে অস্বীকার করেন। তারা তার মৃতদেহ তাদের দোকানে নিয়ে আসে এবং এটি নিষ্পেষিত করার জন্য ভিনসেন্ট তার দেহকে ছোট ছোট টুকরো টুকরো করে কাটা শুরু করে। এদিকে একটি কান পড়ে যায় যা তার কুকুর অবিলম্বে খেয়ে ফেলে। ঘন্টার পর ঘন্টা তাকে নাকাল এবং কাটার পর ভিনসেন্ট ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সে দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু যখন সে টেবিলের দিকে তাকায় তার পিষানো মাংস সেখানে ছিল না। সে খুব নার্ভাস হয়ে যায়। সে আর কিছু ভাবার আগেই একজন ক্রেতা দোকানে এসে তাকে সেই মাংসের জন্য জিজ্ঞাসা করে যা সে কিছুক্ষণ আগে কিনেছিল। জানা গেছে সোফি ভুল করে তাকে শুকরের মাংসের পরিবর্তে মানুষের মাংস বিক্রি করেছিল, যা মহিলাটি খুব পছন্দ করেছিল। ভিনসেন্ট সেই মাংস বিক্রি করতে অস্বীকার করে, কিন্তু মহিলাটি তার স্বাদ ভুলতে সক্ষম হননি। এটি মানুষের মাংস যে সত্যটি না জেনে সোফিও এটি বিক্রি করার জন্য ভিনসেন্টের সাথে তর্ক শুরু করে, যার কারণে ভিনসেন্টকে এটি বিক্রি করতে হয়। এর অনন্য স্বাদের পিছনে সত্য লুকানোর জন্য ভিনসেন্টকে মিথ্যা বলতে হবে যে এটি ইরানি পগ মাংস, যা বিশ্বের খুব কম লোকই প্রস্তুত করতে পারে। গ্রাহক চলে যাওয়ার পর ভিনসেন্ট সোফিকে বলে যে তারা সবেমাত্র মানুষের মাংস বিক্রি করেছে। এই কথা শুনে সোফির কাছে মোটেও বিচিত্র লাগে না। আসলে তিনি ভেবেছিলেন যে মৃতদেহটি নিষ্পেষিত করার এটাই সর্বোত্তম উপায়। ভিনসেন্ট ভেবেছিল যে সে তার মন হারিয়েছে। সে সেই মাংস ফেলতে যায়, কিন্তু তখন আরেকজন লোক সেখানে আসে এবং সেও সেই একই ইরানি মাংস চায় যা কিছুক্ষণ আগে মহিলাটি খেয়েছিল। ধীরে ধীরে সেই মৃতদেহ ইরানি মাংস হিসেবে বিখ্যাত হয়ে ওঠে এবং উভয়ই তা বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করে। ভিনসেন্ট এখনো বুঝতে পারে না এর মধ্যে কি আছে যে লোকেরা এটিকে এত পছন্দ করে। এক রাতে সে নিজেই এটি চেষ্টা করে এবং সে বুঝতে পারে যে এটি তার জীবনের সেরা মাংস ছিল। সোফি বলে যে আমরা যাকে মেরেছিলাম সে ভেগান ছিল। এই লোকেরা মাংস বা পশুর তৈরি জিনিস খায় না, হয়তো তাই তার মাংস এত সুস্বাদু ছিল। সে বলে যে কেন আমরা এই নিরামিষীদের মেরে তাদের মাংস আমাদের দোকানে বিক্রি করি না? লোকেরা এটি পছন্দ করছে এবং আমরা প্রচুর অর্থ উপার্জন করতে পারি। কিন্তু এই কথা শুনে ভিনসেন্ট তাকে আর কিছু বলতে বাধা দেয়, কারণ সে তার টাকার জন্য তার মানবতা বিক্রি করার কথা বলছিল। পরের দিন তার মেয়ে ক্লোই তার প্রেমিক লুকাসকে তাদের সাথে দেখা করতে নিয়ে আসে। ভিনসেন্ট অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন সেই দিনের জন্য। সে সেদিন নিজের হাতে খুব ভালো খাবার রান্না করেছিল, কিন্তু লুকাসকে পরিবেশন করার সাথে সাথে লুকাস তার রান্না করা রাতের খাবার খেতে অস্বীকার করে।
ভিনসেন্ট জানতে পারেন যে লুকাসও একজন নিরামিষী। তাকে দেখে ক্লো খাবার খেতে অস্বীকার করে এবং তারা দুজনেই সেখান থেকে চলে যায়। এটা দেখে ভিনসেন্ট রেগে যায়, কারণ মেয়েটি তার সারাদিনের পরিশ্রম এক মিনিটে নষ্ট করে দিয়েছে। তিনি বুঝতে পারেন যে সোফি সঠিক ছিল, এই ভেগানদের পৃথিবী থেকে নির্মূল করা উচিত। সেই রাতে তারা দুজনেই একটি নিরামিষ রেস্তোরাঁয় যায় এবং সেখানে বসে থাকা অনেক নিরামিষীদের মধ্যে থেকে সেই রেস্টুরেন্টের মালিককে বেছে নেয়। পরিকল্পনাটা সহজ ছিল না, তাকে মেরে ফেলতে হবে। এরপর তাকে মাংস পিষে বিক্রি করতে হয়। ভিনসেন্ট একটি মাংস কাটার ছুরি নিয়ে তাকে তাড়া করে, কিন্তু সে তাকে আক্রমণ করতে চলেছে। ভয়ে তার শরীর কাঁপছে এবং সে তাকে হত্যা না করে সেখান থেকে পালিয়ে যায়। সুফি বলেছেন যে তার আরও অনুশীলনের প্রয়োজন। পরের দিন তিনি নিরামিষীদের মধ্যে ভেগান হওয়ার ভান করেন। এত মানুষের মধ্যে তিনি সবচেয়ে দুর্বল শিকার খুঁজছিলেন। তিনি সারাদিন অনেক লোকের সাথে দেখা করেন, কিন্তু তারপরে তিনি একজন পাতলা মানুষের সাথে দেখা করেন, যিনি তার প্রচেষ্টা এবং প্রাণীদের প্রতি তার ভালোবাসার প্রশংসা করেন। সুফি তার লক্ষ্য খুঁজে পেয়েছিলেন। সে তার সাথে কথা বলার অজুহাতে ওই ব্যক্তিকে সপরিমাণ এলাকায় ডেকে নেয়। সে যেমন পরিকল্পনা করছিল, সে তাকে হত্যা করার বিভিন্ন উপায় চিন্তা করতে শুরু করে, কিন্তু তার পরিকল্পনা আবারও ভেস্তে যায় যখন সে দেখে যে পাতলা লোকটি তার বন্ধুদের সাথে এসেছে। ভিনসেন্ট দ্রুত তার ছুরি লুকিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু সেই লোকেরা তাকে থামিয়ে বলে যে আজ আমরা একটি মাংসের দোকানে হামলা করতে যাচ্ছি, আপনিও আমাদের সাথে যোগ দিন। ধরা পড়ার ভয়ে তাদের দুজনকেই তাদের সাথে যেতে হয় এবং তারা জানতে পারে যে এই লোকেরা যে দোকানে ভাঙচুর করতে এসেছিল সেটি তার বন্ধু মার্কের দোকান। ভিনসেন্ট তার সমৃদ্ধ ব্যবসা চালাচ্ছিলেন। তার ব্যবসার ক্ষতি করার জন্য তারা তার দোকান ভাঙচুর করে এবং সবকিছু ধ্বংস করে দেয়। এতে করে সে মানসিক প্রশান্তি পায়, কারণ এখন শুধু সে কষ্ট পায়নি। তারা যখন তাদের পরিকল্পনার কথা ভাবছিল তখন জিনিসগুলো আরো জটিল হয়ে উঠছিল। শীঘ্রই তারা উভয়ই একে অপরের সাথে একমত হওয়া বন্ধ করে এবং তারা তর্ক শুরু করে। ব্যাপারটা এত দূর গড়ায় যে ভিনসেন্ট তাকে ছেড়ে চলে যায়। সোফিকে একা পেয়ে একটি ছেলে তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে। তিনি সোফির সাথে কথা বলেন এবং সোফি শীঘ্রই তার দ্বারা প্রভাবিত হয়। দুজনের মধ্যে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু যখন সোফি জানতে পারে যে ছেলেটি নিরামিষী, সে তাকে তার বাড়িতে ফেলে দেয় এবং তাকে চুমু খাওয়ার অজুহাতে সোফি তার ঠোঁট কামড়ে দেয়, যার কারণে তার রক্তপাত শুরু হয়। সোফি তাকে প্রথম হত্যার জন্য বাড়ির ভিতরে যেতে বলে এবং ভিনসেন্টকে বলে যে তারা তাদের শিকার খুঁজে পেয়েছে। ভিনসেন্টকে এখন তাকে হত্যা করতে হয়েছিল, কিন্তু আবার তার হাত কাঁপতে শুরু করে এবং সে তা করতে অস্বীকার করে। সোফি বলে যে তুমি যদি তাকে হত্যা না করো তবে আমি আজ রাতে তার সাথে ঘুমাবো। কিন্তু এই কথা শোনার পরেও ভিনসেন্ট সাহস পায় না। সে ভেবেছিল যে এইসব তাকে উস্কে দেওয়ার জন্য বলছে, কিন্তু সোফি আসলে সেই ছেলেটির সাথে ঘনিষ্ঠ হতে যায়। তাকে এমন করতে দেখে ভিনসেন্টের রক্ত ফুটতে শুরু করে এবং এখন সাহসের কোনো প্রশ্নই ছিল না। সে সেই ছেলেটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং সেই দরিদ্র লোকটিকে খুব নির্মমভাবে হত্যা করে। পরের দিন সোফি স্টেফানির কাছ থেকে একটি কল পায়, যিনি কাঁদছিলেন এবং তাকে তার দোকানের দুর্দশার কথা বলছিলেন। দুজনেই সাথে সাথে মায়ের দোকানে যায়। ভিনসেন্ট একাই তার দোকানের এত ক্ষতি করেছিল যে সমস্ত নিরামিষ কর্মী একসাথে করতে পারত না, কিন্তু সে এমন ভান করে যেন সে কিছুই জানে না। সেখানে একজন পুলিশ সদস্য আছে। ভিনসেন্ট তার সাথে একা কথা বলতে চেয়েছিল, কিন্তু ভিনসেন্ট খুব ভয় পায়। সে যেমনটা ভেবেছিল তেমনটা হয়নি। পুলিশ সদস্য আসল বিষয়টি সম্পর্কে কিছুই জানেন না। এটা জেনে ভিনসেন্ট স্বস্তির নিঃশ্বাস ফেলেন। সেদিন সে অনেক ক্রেতার কাছে মানুষের মাংস বিক্রি করে। এটি কিনতে দীর্ঘ লাইন ছিল, যার কারণে কয়েক মিনিটের মধ্যে সমস্ত মাংস বিক্রি হয়ে যায়। এরপর যখনই তার মাংসের প্রয়োজন হয় তখনই সে শিকারে বের হয় এবং এভাবেই সে রাস্তায় মানুষ মারতে থাকে। তার ব্যবসা ক্রমবর্ধমান ছিল এবং শীঘ্রই বড় বড় মাংসের কারখানাগুলি বন্ধ হওয়ার পথে চলে আসে। কয়েক সপ্তাহে ভিনসেন্ট মাংসের দামও বাড়িয়ে দিয়েছিল, কিন্তু তারপরেও মানুষের ভিড় থামছে না। মনে হচ্ছিল যেন সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। একদিন মার্কো সেই মাংস খেয়েছিল এবং আশানুরূপ সেও এটির জন্য পাগল হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে এটি চিবানোর সময় তার দাঁতে কিছু আটকে যায়। স্টেফানি, যিনি আগে একজন নার্স ছিলেন, তিনি স্বীকার করেছেন যে এটি একটি পেসমেকার যা হৃদরোগীদের জন্য লাগানো হয়। ভিনসেন্ট মনে রেখেছে যে তাদের একজন হৃদরোগে আক্রান্ত হয়ে তাদের কাছ থেকে পালিয়ে যাওয়ার সময় মারা গিয়েছিল এবং তারা তার পেসমেকার সরাতে ভুলে গিয়েছিল। স্টেফানি তাদের এই বিষয়ে প্রশ্ন করা শুরু করে এবং উভয় বন্ধুই প্রতিযোগিতামূলক শত্রুতে পরিণত হয়। রাগে ভিনসেন্ট মার্কের কান কামড়ে দেয়। সেদিন তাদের মিথ্যে বন্ধুত্ব ভেঙে যায়, কিন্তু এটা তাকে ভবিষ্যতে অনেক মূল্য দিতে যাচ্ছিল। পরের দিন ভিনসেন্ট একটি নিরামিষ উৎসবে যায়। মানুষের মাংস খেয়ে সে মানসিক রোগে পরিণত হয়েছিল। সারাদিন মাংস নিয়ে ভাবতেন। সেদিন তার দৃষ্টি একটি শিশুর উপর পড়ে এবং সে শিশুটিকে হত্যা করে খাওয়ার কথাও ভেবেছিল। সে কোনো রকমে নিজেকে নিয়ন্ত্রণ করে নিজের প্রতি বিতৃষ্ণা বোধ করতে লাগলো। লুকাসের সাথে ধাক্কা খেয়ে সে উৎসব ছেড়ে চলে যায়। ভেগান উৎসবে কসাই দোকানের মালিকদের দেখে একটু অবাক হলেন। তারপর তিনি নিরামিষীদের হত্যার কথা বলতে শুরু করেন। শহরে নিরামিষীদের মৃত্যু এতটাই সাধারণ হয়ে গিয়েছিল যে লুকাস ভাবতে শুরু করেছিল যে এই মৃত্যুর পেছনে কসাইয়ের দোকান রয়েছে। এই কথা শুনে ভিনসেন্ট লুকাসের সাথে তর্ক শুরু করে এবং তিনি বলতে শুরু করেন যে আপনি কি মনে করেন যে আমরাই সব ভুল কাজ করি? একজন লোক সেখানে বসে তাদের কথোপকথন শুনছিল এবং সে সেই একই ব্যক্তি যার সাথে ভিনসেন্টের মাংসের দোকান ভেঙেছিল। তিনি খুব রেগে যান যখন তিনি জানতে পারেন যে ভিনসেন্ট ভেগান হওয়ার ভান করেছে। একই রাতে যখন ভিনসেন্ট মাংস পিষছিল তখন কেউ তার দরজায় ধাক্কা দেয়। ভিনসেন্ট দেখেন এটা একজন পুলিশ। ভয়ে সে তাকে ঢুকতে দেয় না এবং তার মনোযোগ অন্যদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তখন সে দেখতে পায় তার কুকুরটির মুখে মানুষের হাত নিয়ে দরজার দিকে আসছে।
ভিনসেন্ট তাকে তাড়িয়ে দেয় এবং সেই রাতে সে অল্পের জন্য ধরা পড়ার হাত থেকে রক্ষা পায়। ভিনসেন্ট সোফিকে বলে যে শহরের সমস্ত কসাই পুলিশের সন্দেহভাজন তালিকায় রয়েছে, কিন্তু সোফির ধরা পড়ার ভয় ছিল না, কারণ তারা সবকিছু কেটে বিক্রি করেছিল। যখন কোনো প্রমাণ ছিল না তখন পুলিশ তদন্ত করবে কেন? যখন তারা কথা বলছিল, লুকাস সেখানে পৌঁছায়, যে উৎসবে তার খারাপ আচরণের জন্য জেলে ছিল। তিনি খুব বিব্রত হয়ে পড়েছিলেন এবং বলেছিলেন যে তিনি তার নিরামিষী বন্ধুদের নিখোঁজ হওয়ার বিষয়ে খুব চাপে ছিলেন, কিন্তু সোফি যে কাউকে ভয় পায়নি, এখন লুকাসকে তাদের পরবর্তী শিকার হতে বলে। ভিনসেন্ট বুঝতে পারে যে সোফি তার চেয়ে বড় ভক্ত এবং লুকাসকে চলে যেতে বলে। পরের দিন তিনি সোফিকে জিজ্ঞাসা না করে দোকানে আসা গ্রাহকদের বলেন যে তারা ইরানি মাংস বিক্রি বন্ধ করে দিয়েছে। এই কথা শুনে তার কিছু গ্রাহক খুব রেগে যান, কারণ তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তাদের পালার অপেক্ষায় ছিলেন। শীঘ্রই পুরো দোকানটি খালি হয়ে গেল এবং সোফি এই দেখে চিৎকার করতে শুরু করলো যে কেন সে এমন বলল। ভিনসেন্ট তার সাথে কথা বলা ঠিক না ভেবে তাকে কিছু না বলে দোকান ছেড়ে চলে গেল। তার চলে যাওয়ার পর ওই নিরামিষ কর্মীরা তার দোকানে আসে। তারাও ভিনসেন্টের কাছ থেকে প্রতিশোধ নিতে চেয়েছিল, তাই তারা সোফিকে ধরে এবং তাকে অনেক মারধর করে। এরা ছিল আক্ষরিক অর্থে নেতাকর্মীদের ছদ্মবেশে গুন্ডা। যখন ভিনসেন্ট ফিরে আসে, তিনি সেখানে তাদের ভক্তদের দেখেন এবং অবিলম্বে দোকানের ভিতরে যান এবং দেখতে পান যে সেই গুন্ডারা তার স্ত্রীকে হত্যা করতে চলেছে। সে আক্রমণ করতে সময় নষ্ট করে না এবং তাদের দুজনকে তাৎক্ষণিকভাবে হত্যা করে, কিন্তু তাদের একজন ভিনসেন্টকে মাংসের হুকে ঝুলিয়ে দেয় এবং সে তাকে হত্যা করতে যাচ্ছিল। তখন সঠিক মুহূর্তে সোফি তার চোখে আরেকটি ধারালো হুক লাগিয়ে তাকে হত্যা করে। মুভির শেষে আমাদের দেখানো হয়েছে যে মার্ক এবং স্টেফানির কারণে সোফি এবং ভিনসেন্ট ধরা পড়েছিল। তারা দুজনেই প্রথম তাদের অদ্ভুত আচরণের কথা পুলিশে রিপোর্ট করেছিল, যা পরে তাদের বিরুদ্ধে একটি বড় প্রমাণ হিসেবে প্রমাণিত হয়েছিল। ভিনসেন্ট এবং সোফি মোট 30টি খুন করেছিলেন, যার কারণে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং এর সাথেই মুভিটি শেষ হয়। আমি আশা করি আপনি এই গল্পটি পছন্দ করেছেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।